নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। মমতা ব্যানার্জির খোঁড়া গাড্ডায় মমতা ব্যানার্জি পড়তে চলেছে, এমন একটি খবর সুপ্রিম কোর্ট থেকে এসেছে যেটাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে ভাঁজ পড়ে গেছে। আর এটাতে কপালে ভাঁজ সব থেকে বড় পড়ার কারণ, এর সাথে যুক্ত আছে এই পশ্চিমবঙ্গের তথাকথিত মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকের একটা বড় অংশ, যাদের প্রত্যেকটি নিয়ম করে মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বুঝিয়ে মাথায় হাত বুলিয়ে তাদের ভোটটাকে নিজের বাস্কে ফেলার জন্য সবসময় চেষ্টা করে থাকে। বিজেপির ভয়ের জুজু দেখায়, এনআরসির ভয় দেখায়, সিএর ভয় দেখিয়ে এই সংখ্যালঘু মুসলিমদের ভোটটাকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের ভোট বাক্সে ধরে রাখতে সক্ষম হয়েছে। এবং কিছুদিন আগেও আমরা দেখলাম মালদাতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুসলিম সংখ্যালঘু মানুষদের সামনে একটা বার্তা মঞ্চ থেকে রাখার চেষ্টা করলো যে যেন সুপ্রিম কোর্টের বিচারক যে রায় দেবে তার সেই রায় পরিবর্তন হয়ে যেতে পারে যদি বড় বড় উকিল দাঁড় করানো যায়। তার কারণ ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত যে মামলা সুপ্রিম কোর্টে চলছে, সেই মামলার পরিপ্রেক্ষিতে তিনি বক্তব্য রাখতে গিয়ে বললেন যে আপনাদের কোনো চিন্তা নেই, আমি বড় বড় উকিল দাঁড় করাচ্ছি। যেন কোথাও একটা তিনি বোঝাতে চাইলেন যে যা রায় কলকাতা হাইকোর্ট দিক না কেন, সুপ্রিম কোর্টে আমি বড় বড় আইনজীবী দাঁড় করাচ্ছি, সুতরাং এই রায় পরিবর্তন হয়ে যাবে। আর তথাকথিত দুধেল গাই যারা আছে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই তোষণকেই পাথেয় করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে যায়, তারা মঞ্চের নিচে বসে বেজোরে হাততালি দিতেই থাকলেন, দিতেই থাকলেন, দিতেই থাকলেন। কিন্তু এমন একটি খবর, যে খবরটা সুপ্রিম কোর্ট থেকে এসেছে, সেই খবরটায় মমতা বন্দ্যোপাধ্যায় কপালে যে ভাঁজ পড়েছে এটা তো নিশ্চিত। তার সঙ্গে সঙ্গেই দেখার ব্যাপার আছে যে যে সমস্ত সংখ্যালঘু মানুষদের এই যে গরু দুধ দেয় তার লাত খাওয়া ভালো বলে এতদিন মাথায় তুলেছিলেন, তারা মনে করতেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের আশা ভরসা বিশ্বাস আস্থার জায়গা, তাহলে সেই মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের কোন জায়গায় নামিয়ে নিয়ে এসেছে বা কোথায় নিয়ে দাঁড় করিয়েছে, আপনাদের যদি এখন উপলব্ধি হয় তাহলে সত্যি আগামী দিনে এই পশ্চিমবঙ্গের ভালো হতে যাচ্ছে বলে আমার অন্তত মনে হয়। দেখুন, খুব অদ্ভুতভাবে 6ই ডিসেম্বর সুপ্রিম কোর্টে একটি মামলা দায়ের হয়, যে মামলাটাই ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত। এবং 31শে জানুয়ারি সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে বি.আর. গগৈ এবং অগস্টিন জর্জ এই দুজনে বিচারপতি জানিয়ে দেন যে ওবিসি সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল সেই রায়ই বহাল থাকবে, অর্থাৎ সেই রায়ের ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না। এবং দ্বিতীয় যে কথাটি বলেছিল, দ্বিতীয় কথাটি বলেছেন যে যদি এই সংক্রান্ত কোনো আবেদন বিচারাধীন থাকে তবে তাও নিষ্পত্তি করা হলো। এখন প্রশ্ন হলো, কেন আমি বললাম মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে ভাঁজ?
তার কারণ হলো, গত 22শে মে, গত বছর 22শে মে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্তা বলেছিলেন যে 2010 সালের থেকে যত ওবিসি সার্টিফিকেট ইস্যু করা হয়েছে এগুলো সব বাতিল করে দেওয়া হলো। এবং তাতে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা স্বস্তির জায়গা কলকাতা হাইকোর্ট রেখেছিলেন যে যারা ইতিমধ্যে সরকারি চাকরি পেয়ে গেছে ওই ওবিসি সার্টিফিকেট দেখিয়ে, তাদের চাকরির ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, তারা চাকরি করুক। কিন্তু যারা এখনো চাকরি পায়নি বা যারা সেই ওবিসি সার্টিফিকেট হোল্ড করছে, সেই সমস্ত ওবিসি সার্টিফিকেট সম্পূর্ণ বাতিল করে দেওয়া হলো। তার কারণ কলকাতা হাইকোর্ট বুঝেছিলেন যে এই ওবিসি সার্টিফিকেট যেটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে এটা বেআইনিভাবে দিয়েছে, এটা ধর্মের ভিত্তিতে দিয়েছে। কখনো ওবিসি সার্টিফিকেট বা কোনো সংরক্ষণ ধর্মের ভিত্তিতে হতে পারে না। যে 17% সংরক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, যার মধ্যে 99%ই মুসলিমদের করে দিয়েছিলেন ওবিসি। এই কলকাতা হাইকোর্টের এই রায় আসার পরেই মমতা বন্দ্যোপাধ্যায়ের তো থরহরি কম্প, পাছে মুসলিম ভোট যদি কেটে যায়। কারণ যে আশা দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম ভোটদের নিজের দিকে টেনেছিল, হঠাৎ করে কলকাতা হাইকোর্টের এই রায় আসাতে মমতা বন্দ্যোপাধ্যায় বিচলিত হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় ছুটলেন? সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় ছুটলেন সুপ্রিম কোর্টে। কারণ তিনি তো হাইকোর্টের রায় মানে না, কারণ তার একটা ব্যাপার আছে, যে রায় তার সরকারের বিরুদ্ধে যায় না কেন, তার বিরুদ্ধে যায় না কেন, সেই রায় তিনি মানে না। সুতরাং অ্যাজ ইউজুয়াল হাইকোর্টের রায়ও তিনি মানলেন না। এবং এই হাইকোর্টে অমল কুমার দাস তিনি এই মামলাটি করেছিলেন। সুতরাং রাজ্য সরকার যখনই হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেলেন, তখন সুপ্রিম কোর্টে মামলাটা কার বিরুদ্ধে কার দাঁড়ালো? দাঁড়ালো সেই অমল কুমার দাস ভার্সেস পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এবং পরবর্তীকালে এই রাজ্যের ওবিসি কমিশন এই মামলাটার জন্য আবেদন করে সুপ্রিম কোর্টে, এবং তারপরে দাঁড়িয়ে এই মামলায় একাধিক ডেট পড়েছে। এবং আমরা জানি যে গত 10ই ডিসেম্বর 2024 যখন এই মামলার শুনানি ছিল, সেই মামলাতে দাঁড়িয়েও সুপ্রিম কোর্টের বিচারক বলেছেন যে কখনো কোনো সংরক্ষণ ধর্মের ভিত্তিতে হতে পারে না। তার মানে সেখানে দাঁড়িয়ে বিচারকরা সন্দেহ করেছিল বা যে সমস্ত কাগজ তাদের কাছে এসেছিল, যে সমস্ত নথি তাদের কাছে এসেছিল, তারা কোথাও একটা উপলব্ধি করেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র নিজের ভোট ব্যাংকের স্বার্থে, নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য ধর্মের ভিত্তিতে সংরক্ষণ দিয়েছে। তার মানে কি, যে 17% ওবিসি সংরক্ষণ দিয়েছে, OBC A category, OBC B category, তার মধ্যে 99%ই মুসলমানদের জন্য দিয়ে দিয়েছে। সুতরাং এক্ষেত্রে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে যে একটা সম্প্রদায়কে 99%ই যখন একটা ওবিসি ক্যাটাগরিতে ফেলে দিচ্ছে সরকার, তার মানে সেটা যে ধর্মের ভিত্তিতে হয়েছে এটা বুঝতে কিন্তু তাদের আর কোনো সমস্যা হয়নি। সুতরাং সেই সময় দাঁড়িয়েই বিচারপতি কিন্তু বলেছিলেন যে সংরক্ষণ কোনোদিনও ধর্মের ভিত্তিতে সম্ভব নয়। এবং পরবর্তীকালে সেই মামলার শুনানি আছে আগামী 18ই ফেব্রুয়ারি। আগামী 18ই ফেব্রুয়ারি সেই মামলার শুনানি আছে। এখন প্রশ্ন হলো যে তাহলে এখনই কেন এই সংক্রান্ত একটি মামলা নিয়ে এত মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা দাঁড়িয়ে গেছে? তার কারণ দেখুন, ওই একই সংক্রান্ত মামলা, সেই ওবিসি সংক্রান্ত মামলা যখন অবনী কুমার ঘোষ এই সুপ্রিম কোর্টে করে, সেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, বিচারপতি বি আর গগৈ এবং অগস্টিন জর্জ, তারা সেই বেঞ্চ বলেন যে হাইকোর্টের যে রায়, সেই রায়ই বহাল থাকবে। অর্থাৎ হাইকোর্ট এই ওবিসি সার্টিফিকেট নিয়ে যেটা বলেছিল 2010 সালের পরে পুরো ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিচ্ছে, সুতরাং হাইকোর্টের সেই রায় বহাল থাকছে। এবং তার সঙ্গে সঙ্গে এই দুজন বিচারক এই ডিভিশন বেঞ্চ থেকে যে মন্তব্য করেছেন, যে সেই মন্তব্যে বলছেন যদি এই সংক্রান্ত কোনো বিষয়ে আবেদন বিচারাধীন থাকে তবে তাও নিষ্পত্তি করা হলো। এই যে লাইনটা বলেছে, এই লাইনটা নিয়েই কিন্তু আগামী দিনে প্রশ্ন উঠতে শুরু করেছে। কেন বললাম? কারণ দেখুন, যে দুজন বিচারপতি এই মামলার ভিত্তিতে এই দুটো কথা বলেছে যে হাইকোর্টের রায় খারিজ হচ্ছে না, হাইকোর্টের রায় যা বলছে সেই রায় বহাল থাকছে এবং এই সংক্রান্ত ওবিসি সংক্রান্ত কোনো মামলা যদি বিচারাধীন থাকে তাও নিষ্পত্তি করা হলো। এবং 18ই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে এই ওবিসি সংক্রান্ত যে মামলা চলছিল, সেই মামলার যে শুনানি আছে সেটাও কিন্তু এই দুজন বিচারপতি বি আর গগৈ এবং অগস্টিন জর্জের বেঞ্চেই আছে। সুতরাং এখন প্রশ্ন হলো, এই একই মামলায় যখন এই দুজন বিচারক এই কথা বলে দেয়, সুতরাং আগামী 18ই ফেব্রুয়ারি এই ডিভিশন বেঞ্চেই যেই ওবিসি সংক্রান্ত মামলার যখন শুনানি আছে, সেই শুনানিতে সুতরাং এ বিষয়ে কিছুটা নিশ্চিত হওয়া যাচ্ছে যে রাজ্য সরকার এক্ষেত্রে হারতে চলেছে। এবং তার সঙ্গে সঙ্গে এই যে 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট যেটা বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট, এই পক্ষেই সুপ্রিম কোর্ট যে তার রায় রাখতে চলেছে, এ বিষয়ে আর কোনো সন্দেহ আছে বলে অন্তত তো মনে হচ্ছে না। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় এই দুধেল গাই বলে, যে গরু দুধ দেয় তার লাত খাওয়া ভালো বলে যে গর্ত এদের খুঁড়ে দিয়েছিল, সেই গর্ততেই আজকে এই মুসলিমদের আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ফেলে দিল। ভাবতে পেরেছেন কোথায় নিয়ে দাঁড় করিয়েছে? কোথায় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড় করিয়েছে একবার ভাবুন। প্রত্যেকটি সরকারি ক্ষেত্রে এই যে কোঠা, যে কোঠাতে এই মুসলিমদের অগ্রাধিকার দেওয়া হয়েছে এই ওবিসির ক্ষেত্রে, যারা যারা ওবিসি সার্টিফিকেট নিয়ে বসে আছেন, ভেবেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য 99%ই ওবিসিতে ঢুকিয়ে দিয়েছে আপনাদের। আজকে সেই সার্টিফিকেট গলায় ঝুলিয়ে ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে গুণগানের জায়গায় বদনাম করা শুরু করুন, কারণ ওই সার্টিফিকেট এখন শুধুমাত্র একটি কাগজ ছাড়া আর কিছু আগামী দিনে থাকবে বলে অন্তত আমার তো মনে হয় না, অন্তত আমার তো মনে হয় না। সুতরাং এই যে 10 লক্ষ ওবিসি সার্টিফিকেট আপনাদের দিয়ে আপনাদের যে ভোট মমতা বন্দ্যোপাধ্যায় করিয়েছিল, এখন এই ওবিসি সার্টিফিকেটগুলোই একটি মালা করে মমতার গলায় পরিয়ে দিয়ে, আর যারা যারা মমতার সুনাম করেছেন এই সার্টিফিকেট নিয়ে, যারা ভেবেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ভোট দিই, সুতরাং আমাদেরই সব সুযোগ সুবিধা দিতে হবে, সেই অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সুযোগ সুবিধা দিয়েছিলেন, তারাও এই সার্টিফিকেট গলায় ঝুলিয়ে নিয়ে আগামী দিনে রাস্তায় টোটো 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 করে ঘুরে বেড়ান। কোনো কাজেই সার্টিফিকেট আগামী দিনে আর লাগবে বলে তো অন্তত আমার মনে হয় না। সেটা 18ই ফেব্রুয়ারি আপনারা আরও ভালো করে পরিষ্কার হয়ে যাবেন, আরও ভালো করে পরিষ্কার হয়ে যাবেন। আপনাদের কি মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে ধর্মের ভিত্তিতে যে সংরক্ষণ, এটা অবশ্যই বেআইনি কিনা? আপনাদের কি মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু ভোট ব্যাংকের স্বার্থে এই মুসলিম সম্প্রদায়দের, শুধুমাত্র এই যে 99% মুসলিম সম্প্রদায়কে ওবিসিতে ঢুকিয়ে দিয়ে এদের ভোট ব্যাংক পাওয়ার জন্য একটা অন্য সম্প্রদায়ের মানুষদের বঞ্চিত করেছেন? যদি আপনাদের মনে হয় সেটাই, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ।